এভরিওয়ান, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। শহরে থাকি তো, তাই গ্রামকে অনেক মিস করছি। যেহেতু আমি দীর্ঘদিন গ্রামেই ছিলাম এবং হচ্ছে শহরে আসাই হচ্ছে আমার বাচ্চাদেরকে মানুষ করার জন্যই হচ্ছে শহরে আসা। ওদেরকে যাতে সুশিক্ষায় মানুষ করতে পারি এই জন্য হচ্ছে সবার কাছে দোয়া চাই, আপনারা দোয়া করবেন। এই জন্যই হচ্ছে শহরে আসা, তার জন্য না। আর আল্লাহর রহমতে আমার যেটুকুই করে দেওয়া হয়েছে করেছি, বাড়িতে আমার হাজব্যান্ড করে দিয়েছে। শহরের চাইতে কোনো অংশ কম না আলহামদুলিল্লাহ। অনেকের অনেক কিছুই আছে, রাজপ্রাসাদ আছে। তো আমার স্বামী আমার জন্য যেটুকু করে দিয়েছে সেটাই আমার জন্য রাজপ্রাসাদ। তো ওদিক দিয়ে হচ্ছে ডিম ভাজিটাও করে নিয়েছিলাম, আর ওদিক দিয়ে হচ্ছে একটু চা আর এক বিস্কিট দিয়ে হচ্ছে খেয়ে নিলাম। তো আমি হচ্ছে অনেকটাই ঝাল আবার মাঝে মাঝে এখন হচ্ছে অনেক বিভিন্ন কারণে হচ্ছে সময়ের কারণে বানাতে পারি না, এই জন্য খাই না। কিন্তু একটা সময় চা আমি অনেক পছন্দ করতাম। তো এদিক দিয়ে হচ্ছে রান্নায় চলে আসলাম। তো একটু ডিম বোনা করব। ডিমগুলো হচ্ছে আগে সিদ্ধ করে নিয়েছিলাম। এই ছোটো আলুগুলো হচ্ছে বাড়ি থেকে আনা হয়েছিল। এই ছোটো আলুগুলো আর হচ্ছে ডিমগুলো সিদ্ধ করে নিয়েছিলাম। তো ডিমগুলো হচ্ছে মাঝখান দিয়ে কেটে তারপর হচ্ছে এপিট ওপিট করে দুই পিঠেই হচ্ছে ভেজে নিচ্ছি আমি এই করে একটু হলুদ আর লবণ দিয়ে। আর এখন হচ্ছে আমার বাসায় তেল শেষ হয়ে গেছিলো, আমি গ্রাম থেকে হচ্ছে আমি সরিষার তেল নিয়ে এসেছিলাম। তো সরিষার তেল দিলেই হচ্ছে আজকে রান্নাটা করে ফেলবো। তো সরিষার তেল দিয়ে দিয়েছি, আর হচ্ছে এটা যেহেতু অরিজিনাল এই জন্য ফেনা উঠতেছে তেলের মধ্যে। তো এখন হচ্ছে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, তারপর হচ্ছে এখানে আদা রসুন বাটাটা অ্যাড করে নিয়েছি। তো ডিম বোনাটা যেভাবে করে সেভাবেই করছিলাম, কারণ এখন হচ্ছে প্রচণ্ড গরম হচ্ছে। লবণ, তারপর হচ্ছে হলুদ, লাল মরিচের গুঁড়ো, তেজপাতা এবং গরম মশলা দিয়ে দিয়েছি, লবণও দিয়ে দিয়েছি। তো সবগুলোই হচ্ছে এখন মশলাগুলো কষিয়ে নিব। আর এখন হচ্ছে আমি হচ্ছে বিশেষ করে হচ্ছে এখন গরম যেহেতু একটু ঝোল ঝোল তরকারি খেতে সবাই একটু পছন্দ করে আমার কাছে মনে হয়, এর জন্য হচ্ছে আমি ডিমগুলো হচ্ছে ঘাও মখা একটু ঝোল ঝোল সিস্টেম করে রান্না করব। তো এদিক দিয়ে হচ্ছে এখন আলুগুলো মশলাটা আমার যখন সুন্দরভাবে কষিয়ে নেওয়া হয়ে যাবে তারপর হচ্ছে আমি আলুগুলো অ্যাড করে নেব। তো এদিক দিয়ে হচ্ছে এই যে ইদানিং জানি না, ইদানিং হচ্ছে আমি পেজে আমার ওয়াইফাই থাকে না, ওয়াইফাই নেই, তারপর হচ্ছে আমি সময় মতো হচ্ছে ভিডিও দিতে পারছি না, এই জন্য হচ্ছে আমার পেজে আমার কাছে মনে হচ্ছে পেজে কিছুই হচ্ছে না। কারণ যখন আমার স্বামীও যখন বাসায় আসে তখন তার হোয়াটস নিয়ে একটু চালাই, তারপর হচ্ছে ভিডিওগুলো আপলোড দেই। কারণ কমেন্টের মাধ্যমে যে লাইক কমেন্ট কিছুই করতে পারি না, এই জন্য হচ্ছে পেজে মনে হয় কোনো কিছু আসতেছে না আমার কাছে মনে হচ্ছে যেটা। তো অতি শীঘ্রই এগুলো কাটিয়ে হচ্ছে একটা ওয়াইফাই লাইন নিয়ে তারপর হচ্ছে ফুলদমে কাজ করা শুরু করে দেবো। এদিক দিয়ে হচ্ছে যে আমি ডিমগুলো আমি দিয়ে দিয়েছি মানে কষণের মধ্যে। তো আমি চাচ্ছিলাম যে এটা একটু কষনি ভাব হলে, কষনি হলে আর হচ্ছে গ্যাসটা এত কমে আসতেছে, মানে রান্না হইতে অনেকটা সময় লেগে যাচ্ছে। আর দুপুরবেলা তো গ্যাস কম, আর হচ্ছে এত রোদ, রোদের মধ্যে হচ্ছে দাঁড়িয়ে রান্না করা যায় না। তো এখন হচ্ছে এই যে আমার ইটা কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন হচ্ছে একটু ঝোলের জন্য একটু পানি অ্যাড করে নিয়েছি, কারণ হচ্ছে এই গরমের মধ্যে হচ্ছে আমার কাছে মনে হয় না যে ভুনার তরকারি ভালো লাগবে। এজন্য আমি একটু গাও মাখা ঝোল ঝোল রেখে দেবো। ঝোল খেতে মনে হয় একটু ভালো লাগবে গরমের মধ্যে, আমার কাছে মনে হচ্ছে। যেটা আপনারা চাইলে এটাকে একটু গাও মাখা ঝোল বা ভুনা ভুনা সিস্টেম করে খেতে পারেন। একটু লবণ লাগবে, এই জন্য লবণটা অ্যাড করে নিলাম। লাস্টে হচ্ছে একটু জিরে গুঁড়ো দিয়ে দেবো। তারপর হচ্ছে আরও খানিকটা সময় হচ্ছে আমি ডাকনা দিয়ে ডেকে কুক করে নেব। তো এই প্রসেসে আমার রান্নাটা দেখে যদি কারো ভালো লাগে আমার পেজের পাশে থাকবেন এবং আমাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো এই যে আমাকে সাপোর্ট করবেন, একটু হেল্প করবেন। এই যে ফাইনাল লুকটা এরকম। তো আজকের মতো এখানেই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।